আপনারা দেখতেছেন ডাক্তার সাবরিনারে। আচ্ছা সাবরিনা, আপনি এত বিতর্কিত কেরে শুনছেন?
কি জানি, আমাকে নিয়ে বিতর্ক করতে মানুষ পছন্দ করে।
আচ্ছা, আপনি করোনার ভুয়া সার্টিফিকেট কি লিগা বানাইছিলেন শুনছেন?
আমি তো ভয় বানাতে পারবোই না, কারণ আমি ভাইরোলজিস্ট না, আমি কার্ডিয়াক সার্জন।
আচ্ছা, আপনি জেলখানার মধ্যে একটা বই লিখছেন বন্দিনী।
না, জেলখানায় কাগজ কলম ব্যবহার করার অনুমতি নাই।
আচ্ছা, আপনি নাকি তা বলে জেলখানার মধ্যে গডফাদার আছিলেন, এটা কি সত্যি?
আমি আমার টাকাও নাই, ক্ষমতায় নাই, আমি গডফাদার কি করে হব?
আপনি দুইটা বিয়া করে সাইডে দিছুন, শুনতাছি আরেকটা বলে বিয়া করবেন, আবার শুনতাছি ড্রাইভারের সাথে নাকি আপনি প্রেম করুন।
কোন ড্রাইভার? আমার তো ড্রাইভারই নাই।
আগে না বলে একটা ড্রাইভার আছে।
একদম খুবই মানে সিনিয়র টাইপের মানুষ, এবং হচ্ছে ওনাকে নিয়ে জাতীয় কথা বলাটা খুবই অপমানজনক। এটাতে আমাকে তো আপনারা মানে পচাতে পারেন, কিন্তু ওনার সম্মানটা নষ্ট করে।
আচ্ছা, আপনি রে মানুষ এত ভুল বুঝতেছে কি লিগা?
আমাকে ভুল বুঝে সবাই না, কিছু কিছু মানুষ আমাকে ভালোও তো বাসে।
আপনার বন্দিনী পুরা বলে সবাই অনেক অনেকের বলে ধারণাই বদলে গেছে, এই কারণে আপনারা আঞ্জাদা ধরতে মানে জড়ায় ধরতেছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
জড়িয়ে ধরতে চায় ভালোবাসা, মায়া থেকে, শ্রদ্ধাবোধ থেকে। জড়িয়ে ধরা মানে কি সবসময় নেগেটিভ এতে নেওয়া কি ঠিক?
আচ্ছা, আপনি কি মানে সুন্দর নাকি বিছুলা?
মাঝামাঝি।
আচ্ছা, আপনি কোন ধরনের ফুলা পছন্দ করেন শুনছেন?
ওদের হাত ছেড়ে পালাবেন এমন
আপনার জামাই কি আপনার বিপদে আচ্চারা গেছিল গা, পালা গেছিল গা?
সেই বিপদে ফেলেছে।
আচ্ছা ডক্টর সাবরিনা, বিয়ে করার সময় পরিবান মানে মেয়েদের কি রকম ছেলে মানে ফুলা নির্বাচন করা উচিত শুনছেন?
আসলে আমি মনে করি যে বাবা মার উপর ভরসা করা উচিত, কারণ বাবা মা সন্তানের খারাপ কখনো চাবেন না। ওই লোকটাকে না চিনলেও বাবা মা তার সন্তানটিকে চেনেন।
আপনি যদি মনে করেন আবার জেলে যান, তখন আপনি গীতা করবেন?
এভাবে তো ভাবিনি।
জেলের মধ্যে আপনি কি কি কাজ করছেন?
আমি মালির কাজ করেছি, রুমের পাহারার দায়িত্ব পালন করেছি, আবার কিছুদিন বন্দীদের ফোন করানোর দায়িত্ব নিয়োজিত ছিলাম।
বর্তমানে আপনার টিয়া অফিসের কি অবস্থা আর মামলা যে চালাইতেছেন এটা কেমনে কি করতেছেন? টিয়া
বর্তমানে আমার বাবা আছেন, আমরা যেহেতু দুইটা মাত্রই বোন, আমার বাবা ঢাকা শহরে বাড়ি আছেন, আমার বাবা সচিব ছিলেন। তো আমি জেলখান থেকে বের হয়ে আমার বাবাকে বলেছি, আব্বা তুমি কি আমাকে বাকি জীবন খাওয়াতে পারবা? আব্বা বলছেন হ্যাঁ পারবো,
আপনি কি বাকি জীবন আর বিয়া করতেন না, এটা কি শিওর?
করবো আপনার মতো কাউকে পেলে।
আর যদি জায়েদ খানের মতন কেউ ফায়ালায় তাহলে তো দুজনই ভাইরাল।
না, ওনাকে আমি চিনি না।
কেন চিনেন না? জায়েদ খানের নাম কুলবালিশ লিখিয়া ফুরিফান্তে ঘুমার, আপনি জায়েদ খানের চিনেন না, এটা একটা কথা।
আমার তো কোলবালিশ নাই।
আপনি কুলবালিশ সারা ঘুমান, এটা কেমনে সম্ভব?
আমি আমি মাটিতে ঘুমিয়ে ঘুমিয়েছি, জেলখানে বালিশ ছাড়া ঘুমিয়েছি। আমার বালি কোল বালিশ থাকার প্রশ্ন।
শুনছেন জীবনের সবচাইতে বড় আপনার ভুলটা কি আসিল?
বাবা মার কথা না শুনে বিয়ে করা।
আচ্ছা, পরবর্তীতে আপনি দ্বিতীয়বার এরকম কোন ভুলটা জীবনও করবেন না, এটা কইয়া দিন।
আবার বাবা মার কথা না শুনে কাউকে বিয়ে করবো না।
এত লজ্জা, এত লজ্জা পাইতেছেন কেন?
লজ্জা পাইনি তো,
আপনি যে লজ্জা পাইছেন, আপনার ফেসের মধ্যে আপনার এক্সপ্রেশনটা যে ভাসিয়ে উঠছে।
এক্সপ্রেশন ভুল ছিল। আমি তো আপনার মতো তুখোড় অভিনেতা না, হঠাৎ হঠাৎ করে এক্সপ্রেশন বেরিয়েই আসে।
Thank you very much. তো এতক্ষণ আপনারা ফোর টোয়েন্টি শোতে আপনারা ছিলেন, তো শোটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো থাকবেন। নেক্সট আরও এরকম অনেক শো আসবে, ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকুন। Bye bye.